গরু আদর করতে আমার খুব ভালো লাগে এবং আমি জানি আপনাদেরও ভালো লাগে। ওর নাম কি রেখেছেন?
‘বুলেট’। এসব গরু খামারে থাকলে বিক্রি হবে ছয় লক্ষ আট লক্ষ টাকা, খামার থেকেই বিক্রি হবে।
এই যে কুজ আছে, এখন তো সব গরুতে কুজ থাকে, আর কুজ না থাকলেও চলে না। কোরবানির গরুর কুজ থাকবে না এটাও তো আসলে মেনে নেওয়া যায় না। ওর ওর মুখটা এদিকে ঘুরিয়ে দেন না, ওর মুখটা এত সুন্দর মায়াবী। ওর এই মুহূর্তে কয়টা দাঁত আছে?
এটা হচ্ছে ছয় দাঁতের।
ছয় দাঁতের। আর যখন কিনেছিলেন কেমন ওজন হয়েছে?
জি, দুই দাঁত ছিল, স্কেল করা নাই, তবে সাতশো কেজির উপর আছে।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জ ঘোষেরচর উত্তরপাড়াতে। আমি আজকে এসেছি একজন প্রান্তিক খামারির কাছে। একেবারে পারিবারিকভাবে গরু লালন পালন করছেন মা এবং ছেলে মিলে। গত বছরও নাইম ভাইয়ের বাড়িতে এসেছিলাম। নাইম ভাই একটি গরু লালন পালন করেছিলেন আপনাদের জন্য এবং সেটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, খুবই ভালো খবর। এবং বিক্রি হওয়ার পরপরই তিনি আমাদেরকে ফোন করে জানিয়েছিলেন। এবছরও একটি গরু লালন পালন করেছেন আপনাদের জন্য। তাই তিনি আমাদেরকে বললেন, আপা আসেন আমার বাড়িতে আরও একবার, তাই আসা। আর এসেই দেখছি একটা খুব ভালো গরু পারিবারিকভাবে লালন পালন করা। আপনারা যারা এমন গরু চাইছেন আপনাদের জন্য আসা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আর গরু কেমন আছে?
জি মাশাআল্লাহ ভালোই আছে।
মাশাআল্লাহ। কোরবানি ঈদের আগের দিন ওকে এই বাড়িতে নিয়ে আসা হয়। অনেকটা মাস কেটে গেছে, এর মধ্যে কিন্তু এখনো আলহামদুলিল্লাহ ও অসুস্থ হয়নি। বাহ, তাহলে বেশ যত্নেই রেখেছেন নাকি?
জি জি জি।
হুম, সারাদিন কিভাবে রাখেন, কি করেন একটু শুনি আপনার কাছে।
এটা সকালে নয়টার দিকে ওর গোসল করা, এরপরে খাবার দাবার দিয়ে আবার দুপুরে নেপিয়ার ঘাস আছে, কাঁচা ঘাস, ওইগুলো খাওয়াই।
হুম হুম।
আবার সন্ধ্যার দিকে ভুসি, ভুট্টা ভাঙা, বুটের খোসা এগুলো খাবার দিই।
আচ্ছা, মেঘলা আকাশ, যে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, এই এক ফোঁটা দুই ফোঁটা কিন্তু পড়ছে। আচ্ছা হোক বৃষ্টি, বৃষ্টি হলে আরো ঠান্ডা হয়ে যাবে পরিবেশটা। আচ্ছা, আহ ওকে একটু দেখাই আমরা। হ্যাঁ, ওকে এখানে বেঁধে রাখা হয়েছে, একটু দেখেন ওর আহ মাথা থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এই যে কুজ আছে, এখন তো সব গরুতে কুচ থাকে, আর কুচ না থাকলেও চলে না। কোরবানির গরুর কুচ থাকবে না এটাও তো আসলে মেনে নেওয়া যায় না। কুচ আছে খুব সুন্দর, এবং রংটা দেখুন, রংটা আপনারা যেমনটা পছন্দ করেন তেমনটাই রাখা হয়েছে, এবং তিনি কেনার সময়ও খেয়াল করেছে ওর রংটা ভালো, তাই তো নাইম ভাই?
জি,
বলেন না ওর সম্পর্কে একটু বলেন শুনি।
এটা হচ্ছে শাহিওয়াল জাতের, এর গঠন, কুচ, তারপর কালার এগুলো দেখে কেনা। এগুলো বাড়েও খুব ভালো।
এগুলো বাড়ে খুব ভালো না?
জি, এবং এর চাহিদাও মানে সব গরুর চাইতে এগুলোর চাহিদা আরো বেশি।
আচ্ছা, ওর
সুন্দরের দিক থেকে শাহিওয়াল গরুই সবচেয়ে বেস্ট।
অবশ্যই সুন্দর, শাহিওয়ালের সৌন্দর্য নিয়ে নতুন করে কিছুই বলার নাই। কিন্তু একটা শব্দ কি আপনারা শুনে যাচ্ছেন? আমার পুরোটা কথা যতক্ষণ ধরে হচ্ছে ততক্ষণ ধরে ও শিশি করে যাচ্ছে, মানে এটা কি হইতে পারে? থাম এবার, থামছেই না। ওর এই মুহূর্তে কয়টা দাঁত আছে?
এটা হচ্ছে ছয় দাঁতের।
ছয় দাঁতের। আর যখন কিনেছিলেন দুই দাঁত ছিল।
জি, দুই দাঁত ছিল। জি,
আচ্ছা, বুলেটের দাম কত সেটা একটু পরেই জানি, আগে শুনি নবাবকে কত টাকা বিক্রি করেছিলেন গত বছর?
ওটা বাড়ি থেকেই বিক্রি করছিলাম, ওটা পাঁচ লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়েছিল।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের একজন নিয়ে গিয়েছিলেন, পরিবার সহ এসেছিলেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, এবার বুলেটের ওজন কেমন হতে পারে ধারণা করছেন?
এটার ওজন আনুমানিক সাতশো কেজির একটু বেশি আছে, কম হবে না।
আচ্ছা, ওকে, ধারণা করে বলা।
জি,
বুলেটের দাম কত চাইছেন?
এটা দাম তো চাইলে অনেকই চাওয়া যায়, কিন্তু দাম আমি কমই চাচ্ছি। এটার দাম চাচ্ছি হচ্ছে ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি,
আচ্ছা, গত বছর আপনি আপনার আস্কিং প্রাইস ছিল কত?
আট লক্ষ।
আট লক্ষ বলেছিলেন, সেটি গিয়ে পাঁচ লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে।
জি জি,
এবার আপনি দাম চাইলেন ছয় লক্ষ, ছয় লাখ।
ছয় লক্ষ টাকা। জি,
হ্যাঁ, এটা কত হলে আপনি ছাড়তে পারেন?
এটা যার পছন্দ হয় বাড়ি এসে দামাদামি পর করার পরে একটু কম বেশি যাওয়ায় ছেড়ে দেবো।
আচ্ছা, আমরা কি জানতে পারি আপনি কত টাকায় এই গরুটি কিনেছিলেন?
এটা আমার কেনা ছিল দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে আপনি কিনেছেন।
জি জি, কেনা ছিল।
কোথা থেকে কিনেছেন?
এটা আমাদের পাশেই হাট ছিল, ওইখান থেকে।
হ্যাঁ, হাট থেকে।
জি,
তো দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে আপনাদেরই কিনতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো গরু তো, সাহিয়াল গরু। এর একটা নয় মাসের বাছুর কিনতে গেলে এক লক্ষ টাকার উপরে দাম পড়ে কেনা।
হুম হুম হুম। আচ্ছা, এবছর মোটামুটি দু একটা খামারে যে গেলাম সেখানে কিন্তু আমরা বেশ চড়া দামই দেখলাম খামারের। এখনো অনেকটা ঘোরার বাকি আছে, জানার বাকি আছে, দেখা যাক সামনে কি হয়। আর নাইম ভাই, এবার আসলে গরুর দাম বেশি চাওয়া যাবে না, বেশি চাইলে আসলে এটি নিয়ে বিতর্ক সৃষ্টি হবে।
কি মনে হয় যে আপনি তো আসলে পারিবারিকভাবে পরিবারের মা এবং ছেলে দুজনে মিলে গরু লালন পালন করেছেন, তো সবকিছু মিলিয়ে এমন একটি দাম বলতে হবে যে দামটি শুনলে এবং গরু দেখে সবকিছু ব্যাটে বলে মিলে গেলে গরুটি বিক্রি হবে ইনশাল্লাহ, তাই না?
জি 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 জি।
সব আমরা তো আসলে সবকিছু জানি যে এবছর বেশি চাওয়া যাবে না।
দাম বেশি চাই তো লাভ নাই, মনে করেন আমাদের কাছে তো সেরকম কাস্টমার আসেও না, বিভিন্ন বড় খামার আছে ওইখানে ঢোকে, এরপরে হাই রেটে হয়তো গরু কেনে, কিন্তু এসব গরু খামারে থাকলে বিক্রি হবে ছয় লক্ষ আট লক্ষ টাকা, খামার থেকেই বিক্রি হবে।
হুম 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 হুম
কিন্তু আর এটার আমি দামই চাইছি ছয় লক্ষ টাকা, এরপরে একটু কম আছে, আলোচনা সাপেক্ষে সেভাবে বিক্রি হবে।
আচ্ছা, গরু তো এই কোরবানি ঈদে বিক্রি করতেই চাইছেন, মানে আপনার তো রেখে দেওয়ার কোনো উদ্দেশ্য নেই।
জি, আশা আছে। না, আশা আছে বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, গত বছরের টাকাটা দিয়ে কি করেছেন?
গত বছর টাকা দিয়ে বাড়ির ছাদটা করছিলাম আর এই বুলেট কিনে আনি।
আচ্ছা আচ্ছা, ওই টাকাটা দিয়েই।
জি জি জি।
হুম। আসলে এইভাবেই প্রান্তিক খামারির একটি গরু লালন পালন করা বা দুটি গরু লালন পালন করার পেছনে এগুলোই উদ্দেশ্য থাকে যে গরুটি বিক্রি করে হয়তো ঘর দেব, না হয় একটি জমি কিনবো। এইভাবেই আসলে সারা বছর আহ একটি স্বপ্ন বড় হতে থাকে। এবার আশা করছেন কি যে এই গরুটি বিক্রি করে কি করবেন?
এবারও আশা আছে এটা বিক্রি হওয়ার পরে আবার শাহিওয়াল জাতের একটা সুন্দর গরু আবার আনবো।
গরু তো অবশ্যই কিনবেন একটা, হ্যাঁ, আর আর কি করবেন লাভের টাকায়?
জি। আর আছে যে ঘরের বাকি কাজ আছে ওইটা কমপ্লিট করবো।
বুলেটকে যারা নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে আরো একবার দেখাতে পারি, এই হচ্ছে বুলেট, নাইম ভাইয়ের বুলেট এবং নাইম ভাইয়ের মায়ের বুলেট। খুব যত্নে লালন পালন করা হয়েছে। সারাদিনই আহ আন্টি এই গরুটির পিছনে লেগেছিলেন, খাওয়া দাওয়া সকালবেলা তো নাইম ভাই দিয়ে যেতেনই, আহ মানে কি করতে হবে না করতে হবে নির্দেশনা নাইম ভাই দিয়েছেন।
জি
কারণ এখন তো আসলে মোটামুটি এইটুকু তথ্য সবার কাছে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে দিতে পারছি, সেই জায়গায় আমি কৃত, মানে আমার নিজের ভালো লাগছে। এখন আহ নাইম ভাইদের মতো প্রান্তিক খামারিরা ঘাস চাষাবাদ করেন এবং উন্নত জাতের ঘাসের নাম জানেন, এই জিনিসগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর নাইম ভাই নেপিয়ার ঘাস চাষ করছেন তো, কতটুকু জমিতে ঘাস চাষ করছেন?
জি, নেপিয়ার ঘাস। এটা ঘাস আছে এক বিঘার মতো নেপিয়ার ঘাস।
এক বিঘা জমির ঘাস কি ও একাই খেয়ে নিচ্ছে?
জি। হ্যাঁ, একাই খায়, তিন বেলায় ওরা ঘাস দিত নেপিয়ার ঘাস।
হ্যাঁ, বিক্রি করতে পারছেন না?
না, ঘাস তো বিক্রি করি না, ও ওরেই দিই সবগুলো।
ওই খেয়ে নিচ্ছে।
জি।
আচ্ছা, যাই হোক, এবার বুলেটকে লালন পালন করতে তাদের কোনো ধকল পোহাতে হচ্ছে না, কারণ বুলেটের মুখে মাশাআল্লাহ রুচি আছে, যাই দেয়া হয় ও খেয়ে নেয়, তাই তো? যা দেয়া হয় তাই খেয়ে নাও তো। আসো তো একটু আদর করে দেই, আসো তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু আদর করতে আমার খুব ভাল লাগে এবং আমি জানি আপনাদেরও ভালো লাগে। আর এরকম খুব দুষ্টু ও আমি বলবো না, শান্তও আছে। তো শান্ত দুষ্টু মিলিয়ে এই গরুটিকে আপনারা নিয়ে যেতে পারেন, বুলেটকে নিয়ে যেতে পারেন। বুলেটের আস্কিং প্রাইস নাইম ভাই চাইছে কত?
ছয় লক্ষ টাকা।
ছয় লাখ টাকা। এরপরে আসলে দামাদামি আপনারা নিজেরা নিজেরা করে নেবেন, এখানে আমি আর কিছু বলছি না। নাইম ভাই, তো বাড়িটা একটু দেখতে চাই, ছাদ ঢালাই কেমন হলো একটু দেখতে চাই, চলেন যাই।
জি হ্যাঁ জি।